আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা তিন দোকান আজিজনগর। আজিজনগরের এই যেই প্লটটি হয়েছে, এখানেই পুরানা বসত ভিটা ছিল, একদম এখন বর্তমানে আলোচিত আজিজনগর তিন দোকান সবাই চিনে। তো এখানে একটি জায়গা বিক্রি হবে। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে একদম এই এখানে ঘন বাড়িঘর আছে, একদম এই খুঁটি থেকে ওই যে পুষ্করিণীর ওই পার পর্যন্ত এখানে অনেকটা জায়গা ভরা আছে এবং বিভিন্ন গাছগাছালি বোনা আছে। এখানে যে বসত বাড়ি করে থাকতেছে এবং এদিকে বসত বাড়ি করে থাকতেছে, এদিকে বসত বাড়ি করে থাকতেছে, এদিকে বসত বাড়ি, ওই যে বসত বাড়ি। তো এই যে এই খুঁটি থেকে আমি যদি দেখাই, এখানে অনেক গাছ বুনছে। এই খুঁটি থেকে এই যে এই খুঁটি থেকে একদম ওই খুঁটি প্রায় 35 ফিট আছে মুখে, আর লম্বা একটু বেশি। এই যে বিভিন্ন সুন্দর করে সারি বেঁধে কলা গাছ বোনা হয়েছে এবং বিভিন্ন কলা গাছ বোনা হয়েছে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই পার পর্যন্ত এখানে 6 শতাংশ জায়গা, অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর এবং পরিবেশ বান্ধব। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন, এখানে পাশে বিল্ডিং আছে। এটা মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা তিন দোকান আজিজনগরে। জায়গাটা কমই আছে, এখানে প্রায় রেট চলতেছে 5 লাখ করে। আর আজিজনগরে যে প্লটগুলি হয়েছে সেগুলা বিক্রি হয়েছে 5 লাখ, 6 লাখ, 6.5 লাখ। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই জায়গাটা আপনাদেরকে দেখালাম। যাদের পছন্দ, অনেকেই এই জায়গাটা হয় চিনবেন, এখানে অনেক লোক আছেন যারা থাকেন। তো এই জায়গাটা সরাসরি এসে ঘর উঠিয়ে থাকতে পারবেন। অর্ধেকটা ভরট, অর্ধেকটা হচ্ছে গিয়া পানি। এখানে 6 শতাংশ জায়গা আছে, অর্ধেকটা ভরট, অর্ধেকটা পানি। কিছু কলা গাছ এবং ই গাছ ফসল বুনছে।
পাশে পাশে বাড়ি
পাশে বাড়ি আছে, বাড়ি ঘর আছে, বসবাস করতেছে রানিং।
বসবাস করতেছে।
আপনি এসেও বসবাস করতে পারবেন। এদিকে অনেক বসত ভিটা আছে। তো এই জায়গাটি বিক্রি হবে 3,50,000 টাকা শতাংশ আজিজনগরে।
তার টাকার প্রয়োজনে তিনি বিক্রি করবেন। যাদের আজিজনগর সম্বন্ধে জানা আছে এদিকে জায়গার দাম, তারা বুঝবে যে জায়গার দাম হিসাবে বেশি চায় নাইকা, কারণ এদিকে 5 লাখ করে চলে, 4 লাখ 5 লাখ করে চলে। উনি অর্ধেক ভরা অর্ধেক আনভরট, প্রতি শতাংশ 6 শতাংশ জায়গা আছে। যারা নিবেন তারা সরাসরি এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।